আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু নতুন একটা আপডেট চলে আসছে। তোমাদের সিট প্ল্যান, পরীক্ষার তারিখ এবং পরীক্ষার যে সময়টা এবং পরীক্ষার কেন্দ্র সব মিলে কিন্তু একটা বিশেষ পরিবর্তন চলে আসছে। তো এই পরিবর্তনটা তোমাদের সাথে আমরা শেয়ার করব। তো যাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, বিভিন্ন কনফিউশন ছিল, তোমাদের সিট প্ল্যান যেহেতু পরিবর্তন আসছে, তো সকল বিষয় আপডেট তোমরা এই ভিডিওতে পেয়ে যাবা। তো অবশ্যই যারা রাবিতে পরীক্ষা দিবা তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। রাবির জন্য প্রয়োজনীয় সকল আপডেট তোমরা এখানে ইনশাল্লাহ পেয়ে যাবা। তো আমরা কথা না বাড়াই আমরা আমাদের আপডেটে চলে যাই। তো প্রথম আপডেট দেখো, তোমাদের যে ভর্তি পরীক্ষার তারিখটা, এই তারিখটা কিন্তু পূর্ব নির্ধারিত যে তারিখ ওই তারিখে অনুষ্ঠিত হবে, অর্থাৎ যে যে তারিখ ছিল ওই তারিখে অনুষ্ঠিত হবে। কিন্তু এখানে ভাগ হয়ে গেছে দুইটা শিফটে, অর্থাৎ আমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল কয়টা, একটা শিফটে না, কিন্তু এবছরও দুইটা শিফটে ভর্তি পরীক্ষা হবে। তো দুইটা শিফটের জন্য ভাই কি প্রশ্ন এক থাকবে না, এখানে কিন্তু প্রশ্ন ভিন্ন থাকবে, প্রশ্ন ভিন্ন থাকবে এবং হচ্ছে তোমার সিট সংখ্যা ভিন্ন থাকবে, ঠিক আছে? অর্থাৎ বিগত বছরগুলোর মতো দুইটা শিফটে, তার মানে দুইটা শিফটে সিট ভাগ করে দিবে এবং প্রশ্ন সংখ্যাও দুইটা শিফটে দুই সেট প্রশ্ন করা হবে। এবং প্রথম শিফটের পরীক্ষা তোমার এগারোটা থেকে বারোটা এবং দ্বিতীয় শিফটের পরীক্ষা হচ্ছে আড়াইটা থেকে সাড়ে তিনটা। তো যার ফলে কিন্তু তোমাদের একটা মানে পরীক্ষার ডেট নিয়ে প্রবলেম নাই। তো নতুন করে তোমাদের সবকিছু জানিয়ে দেওয়া হবে। এবং যারা বি ইউনিটে পরীক্ষা দিলা, যারা বি ইউনিটে সিলেক্ট হইছো, তাদের জন্য তোমার পূর্বের যে তারিখ ওই সময়টা ঠিক রেখে অনুষ্ঠিত হবে, কারণ এখানে একটা শিফটে পরীক্ষা হবে, একটা শিফট একটা শিফটে পরীক্ষা হবে, কারণ কি এখানে স্টুডেন্ট সংখ্যা কম থাকে, হ্যাঁ কম আবেদন করে, যেটা একবার শিফটে তোমার মোটামুটি পরীক্ষা হয়ে যায়। তো তিন নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে ভর্তি পরীক্ষা পাঁচটা আঞ্চলিক কেন্দ্রে হবে। তোমরা জানো পাঁচটা আঞ্চলিক কেন্দ্রে, কিন্তু এখানে প্রতিষ্ঠানটা বেশি ছিল। তো এই বছর তোমার হচ্ছে পাঁচটা প্রতিষ্ঠানেই অনুষ্ঠিত হবে। তার মধ্যে একটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঠিক আছে? অর্থাৎ এইগুলোর বাইরে কিন্তু পরীক্ষা হবে না। তো পাঁচটা নতুন, পাঁচটা যেহেতু তোমার ঢাকার মধ্যে শেরে বাংলা হওয়ার কথা ছিল, জগন্নাথে হওয়ার কথা ছিল, ওইগুলো কিন্তু হবে না। এবার কি হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, আর বেগম রোকেয়া আর খুলনা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম এগুলোতেই মোটামুটি দুইটা শিফটে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো যার ফলে যারা যেটাতে আবেদন করছিল, তোমাদের প্রথম যে শিফট যেটাতে তোমরা আবেদন করছিলা ওইটাতেই তোমাদের সিট বরাদ্দ হবে, ঠিক আছে? তোমাদের প্রথম পছন্দ যেটাতে ছিল ওইটাতেই তোমাদের সিট বরাদ্দ দেওয়া হবে। এবং সকল ইউনিটের এবিসি ভর্তি পরীক্ষা শীঘ্রই নতুন রোল ও কেন্দ্র সহ নতুন প্রবেশপত্র ইস্যু করা হবে, ফলে তাদের আগের সকল ইউনিটের ইস্যু করা প্রবেশপত্র বাতিল করা হবে। তার মানে বুঝতেছো তোমাদের কিন্তু নতুন করে আবার প্রবেশপত্র দেওয়া হবে, ঠিক আছে? নতুন নতুন প্রবেশপত্র আবার দেওয়া হবে এবং নতুন রোল সম্বলিত তোমাদের অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবা। হ্যাঁ, তারপরে ওখানে তোমরা নির্দিষ্ট যে তোমাদের অঞ্চল সেটা তোমরা পেয়ে যাবে। অর্থাৎ তোমরা যারা রংপুরে দিছিলা তারা রংপুরে দিতে পারো, যারা ঢাকাতে দিছিলা তারা ঢাকাতে পরীক্ষা দিতে পারবা, যারা চট্টগ্রাম দিছো তারা চট্টগ্রাম, যারা খুলনা তারা খুলনা। তো এই যে তোমাদের যে ভোগান্তিটা এটা ইনশাল্লাহ অনেকটা কমে যাবে। এবং এটা কিন্তু দেখো, এটা কিন্তু খুব সহজ হয় না। আমরা কিন্তু আমরা যারা ভার্সিটিতে আছি আমরা কিন্তু অনেক প্রতিবাদ জানাইছি, তারপর আমাদের শিক্ষার্থীরা কিন্তু স্মারকলিপি, এবং তোমরা যে আগে আসছো, তোমরা যে প্রতিবাদ করছো, এরই প্রেক্ষিতে তোমাদের সুবিধার্থে কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো আশা করা যায় এবারে তোমাদের কোনো ভোগান্তি হবে না, তোমরা সকল পরীক্ষাটা সুন্দর মতো দিতে পারবা। হ্যাঁ, আর নতুন করে অ্যাডমিট কার্ড দেওয়ার তারিখটা আমরা তোমাদের জানাই দেবো, সমস্যা নেই। আর যারা রাবি সি ইউনিট এবং গুচ্ছ কতে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য আমাদের কিন্তু স্পেশাল এক্সাম ব্যাচ ভর্তি চলছে। তো আমাদের এক্সাম ব্যাচের ফিটা কিন্তু এখন ডিসকাউন্ট মাত্র তিনশো পঞ্চাশ টাকা তোমরা এনরোল করতে পারবা। তো এক্সাম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো এক্সাম কি কি পাচ্ছ এখানে, আমাদের এখানে প্রায় চল্লিশ প্লাস অধ্যায়ভিত্তিক লাইভ এক্সাম পাবা, বারোটি পেপার ফাইনাল এক্সাম পাবা, সাবজেক্ট ফাইনাল পাবা দশটা এবং ফাইনাল মডেল টেস্ট দশটা হবে, একটা are you এর দশটা এবং হচ্ছে জিএসটির দশটা, টোটাল বিশটা মডেল টেস্ট তোমরা এখানে পেয়ে যাবা। এবং পাশাপাশি শুধু এক্সাম না, এখানে তোমরা ক্লাসও পাচ্ছ, দশটা ম্যারাথন রিভিশন ক্লাস পাচ্ছ, ঠিক আছে, দশটা রিভিশন ম্যারাথন ক্লাস পাচ্ছ এবং প্রয়োজনীয় সকল প্রশ্ন ব্যাংকের পিডিএফ তোমাদের দেওয়া হবে। তো পিডিএফ তোমাদের প্রশ্ন ব্যাংক নিয়ে ঝামেলা করতে হবে না, যা যা লাগবে তোমাদের আমরা সবকিছু দিয়ে দেবো। এবং তোমাদের অধ্যায়ভিত্তিক টপিক অ্যানালাইসিস সাজেশন দেওয়া হবে, অর্থাৎ একটা অধ্যায় তোমরা কোন কোন টপিক বেশি গুরুত্বপূর্ণ, কোন টপিক থেকে বেশি প্রশ্ন আসে, তো সেগুলোর অ্যানালাইসিস কিন্তু আমরা তোমাদের দিয়ে দিব, যার ফলে তোমাদের প্রিপারেশন নেওয়াটা কিন্তু অনেক সহজ হয়ে যাবে। হ্যাঁ, তো অগোছালো প্রিপারেশন থেকে একটা গোছালো প্রিপারেশন তোমরা নিতে পারবা। তো আগামী যে সময়টা তুমি পাচ্ছ, এই সময় যদি একটা গোছালো প্রিপারেশন, একটা রুটিনের মধ্যে থাকতে চাও, একটা গাইডলাইনের মধ্যে থাকতে চাও, তো আমাদের এক্সাম আসা তোমার জন্য অনেক পারফেক্ট হবে। যারা বিশেষ করে রাবি সি এবং গুচ্ছ স্ট্যান্ডার্ড প্রশ্ন পরীক্ষা দিতে চাচ্ছ, তাদের জন্য আমাদের এক্সাম ব্যাচটা অনেক পারফেক্ট হবে। তো দ্রুত যোগাযোগ করো আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম নাম্বারে, অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা মেসেজ করতে পারো, তাহলে আমরা তোমাদের ডিটেলসটা জানাই দিব। হ্যাঁ, এটার ফি কত? তিনশো পঞ্চাশ টাকায় এখন তোমরা ভর্তি হইতে পারবে। আমাদের ডিসকাউন্ট অফার চলছে, তিনশো পঞ্চাশ টাকায় এনরোল করার সুযোগ থাকছে, ঠিক আছে। তো দ্রুত যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। হ্যাঁ, ভর্তি হয়ে তোমরা প্রিপারেশনটা শুরু করে যাও। তো যদি কিছু রাবি নিয়ে আর জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তো মোটামুটি এই অফারগুলাই ছিল। হ্যাঁ, আর আমাদের হচ্ছে এক্সামের আপডেটগুলো মোটামুটি বলে দিলাম, দুইটা শিফটে পরীক্ষা হবে এবং যে যারা প্রথম ক্রম দিছিল যেটাতে ওটাতে হবে, পরীক্ষার তারিখ পরিবর্তন হবে না, সেম ডেটেই কিন্তু দুইটা শিফটে পরীক্ষা হবে, অর্থাৎ প্রশ্ন প্যাটার্ন দুইটা করে হবে, ঠিক আছে। বিগত বছর চারটা হয়েছে, এবার কি দুইটা প্রশ্নে সিট ভাগ করে দেওয়া হবে এবং তোমাদের প্রশ্নও দুই সেট থাকবে। তো এই ছিল মূলত আজকের আপডেটটা। যদি আরো কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানাতে পারো, ইনশাআল্লাহ আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।